আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, তানফিজুর ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই আমি স্টুডেন্ট মানুষ, 10-12 টাকা, ওই মানে 10-12 লাখ টাকা এটাই বোঝাতে চেয়েছেন, বাজেটের মধ্যে একটা গাড়ি কিনতে চাচ্ছি উবারে নিজে চালানোর জন্য। ভাই এই বাজেটে কোন গাড়ি চালা ভালো হবে আর দিন শেষে কত টাকা ইনকাম থাকবে? অসংখ্য ধন্যবাদ তানফিজুর রহমান তানফিজুর ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো যারাই স্টুডেন্ট আছেন, যারা লেখাপড়ার পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, যেমন এই তানফিজুর ভাইয়ের মতো যারা গাড়ি দিয়ে ড্রাইভিং করতে চাচ্ছেন বা রাইড শেয়ারিং করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে কংগ্রেচুলেশনস। আসলেই আমার বাংলাদেশের প্রেক্ষাপটে যেভাবে লেখাপড়া করানো হয়, আমরা কিন্তু লেখাপড়া শেষ করতে করতে বুড়ো হয়ে যাই। এই বিষয়টা কিন্তু সবাই জানেন, দেখেন যে লেখাপড়া শেষ করতে করতে আমরা বুড়ো হয়ে যাই, কখন কি করব তারপরে। তো আমি মনে করি সবাই লেখাপড়ার পাশাপাশি কিছু একটা করা দরকার, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য কিছু একটা করা দরকার। আর লেখাপড়া করেই যে আপনি অনেক কিছু করতে পারবেন, কারণ সেটা কিন্তু বলতে পারবেন না। কারণ হচ্ছে বাংলাদেশে চাকরির কোঠা খুবই কম, কোঠা শূন্য। লেখাপড়ার পাশাপাশি যারা কিছু করতে চান, বিজনেস করতে চান, কেউ গাড়ি চালাতে চান, কেউ, এটা ভালো ডিসিশন। আর ভাই বলছেন 10-12 লাখ টাকার ভিতরে কোন গাড়ি পেতে পারেন। আপনি 10-12 লাখ টাকার ভিতরে আমি বরাবরই টয়োটা ব্র্যান্ডের গাড়ি সাজেস্ট করি, আপনাকেও ওই টয়োটা ব্র্যান্ডের গাড়ি সাজেস্ট করব। এবং কি এটা যদি আপনি এক্স করোলা গাড়িটা পান, এক্স করোলা গাড়িটা বেস্ট হবে আপনার জন্য। তারপর হচ্ছে টয়োটা এক্সিও, এই গাড়িটাও আপনার জন্য বেস্ট হবে। এই গাড়িগুলো যদি পান, এগুলোই উবারে চাহিদা ভালো। এক্স করোলা, এক্সিও এই গাড়িগুলো দিয়ে উবারে বা রেন্টেকারও চালাতে পারবেন, কিন্তু উবারেও এগুলো দিয়ে ভালো ইনকাম হয় বা এগুলোর রেসপন্স ভালো। তো এই গাড়িটা যদি আপনি যেহেতু স্টুডেন্ট ফুল টাইম চালাতে পারবেন না, পার্ট টাইমও যদি চালান, তো সেক্ষেত্রে আমি মনে করি যে যারা পেশাদার ড্রাইভার, যারা পেশাদার রাইড শেয়ারিং করে, তারা কিন্তু ইনকাম একটু বেশি করে থাকবে। সেক্ষেত্রে তাদের সাথে বললে হবে না, তারা এক্স করোলা গাড়ি চালিয়ে কিন্তু অনেকে 50,000 টাকা ইনকাম করে। তো আপনার একটু কম হবে, সেটাই ধরে নিতে হবে, 35-40 হাজার টাকা এরকম ইনকাম হতে পারে। আরেকটা কথা, যদি পাশাপাশি আপনি রেন্টাকারে গাড়িটা চালাতে পারেন, সেক্ষেত্রে আপনার ইনকামের কিন্তু ডাবল ইনকাম হবে, বা ইনকাম সোর্সটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। তো আমি সবাইকেই সবসময় বলি যে উবারে অনেকে আছে উবারে শুধু গাড়ি চালায়, কিন্তু পাঠাও চালায় না। আমি এজন্য বলি উভয় অ্যাপসই আপনারা রেজিস্টার করবেন, পাঠাও এবং উবার, যখন যেটায় ট্রিপ হবে সেটাই আপনারা ইউজ করবেন। অভিনন্দন ভাই, যদি আপনি লেখাপড়ার পাশাপাশি এখন থেকে ইনকামের একটা ব্যবস্থা করে নেন তাহলে ভালো হবে। আর হ্যাঁ ভাই, সকল কাজেরই কিন্তু একটা ধৈর্য ধরতে হয়। তো আমি মনে করি যে ধৈর্য ধরে যদি আপনি গাড়িটা ড্রাইভ করতে পারেন, চালান দেখে শুনে, সেক্ষেত্রে আপনার ভালো ইনকাম থাকবে। এর বাইরে আপনি যে মডেলগুলো বললাম, এর বাইরে এই বাজেটে এর থেকে ভালো হবে না সেই গাড়িগুলো। টয়োটার গাড়িগুলোই ভালো হবে। এক্স করোলা নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হয়। এক্সিও নিতে পারলেও ভালো হয়। আর যদি প্রিমিও অথবা জি করলা এগুলো যদি বলি, এগুলোর জন্য বাজেট আরও বাড়াতে হবে। তো এই হলো বিষয়। আর এই ভিডিওর ডিসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন দিলে যে this is Rasel YouTube channel থেকে ভিডিওটা দেখে সেখান থেকে এই নাম্বারটা পেয়েছি, সেখানে যদি আমার নাম বলেন, এই নাম্বারটা যে নাম্বারটা দিব সেই নাম্বারটা হচ্ছে রেজাউল নামে এক লোকের, সে গাড়ির বিজনেস করে। সেখানে আপনি ফোন দিয়ে তারপরে গাড়ির বিস্তারিত, তার কাছে কি গাড়ি আছে, আপনি কি গাড়ি নিতে পারেন, আপনার কাছে বাজেট কত, ভালো একটা গাড়ি সে দিতে পারবে বা সাজেস্ট করতে পারবে। আর যদি আপনারা সকলেই বলেন, এই ভিডিওতেও বলতেছি যে আপনারা গাড়ির রিভিউ দেখতে চান বা গাড়ি রিভিউ করি, কত মডেল কত টাকায় পেতে পারেন, অথবা কোন গাড়িগুলো উবারে ভালো হবে, এটা সশরীরে আমি যদি গাড়ি রিভিউ করি সেরকম ভিডিও যদি আপনারা দেখতে চান, পেতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ভিডিওতে। তো অসংখ্য ধন্যবাদ তানফিজুর ভাই আপনাকে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।